আপনার পছন্দের চ্যানেল প্রসেনজিৎ চক্রবর্তী সাবস্ক্রাইব করে এর সদস্য হন। চ্যানেলটিকে শক্তিশালী করতে এগিয়ে আসুন। চ্যানেলের সঙ্গে যুক্ত হওয়ার লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন।
বন্ধুরা নমস্কার, যতন খুলুম খান। ত্রিপুরার দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদেরও কি চাকুরি ফিরে পাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে? তাদের চাকুরি হারানোর দিকটিকেও মানবিক দৃষ্টিভঙ্গিতে বিবেচনা করার কোনো সুযোগ রয়েছে? তাদেরও কি আবারও সরকারি চাকুরি ফিরে পেয়ে স্কুলে গিয়ে শিক্ষকতা করার কোনো সুযোগ রয়েছে? কোলকাতা হাইকোর্টের একটি রায় বেরিয়েছে, আপনারা জানেন, অতক্ষণে সবাই জেনে গেছেন যে কোলকাতা হাইকোর্ট গতকালকে সে রাজ্যের প্রাথমিক শিক্ষক বত্রিশ হাজার শিক্ষক যাদের চাকুরি চলে গেছিল সিঙ্গেল বেঞ্চের রায়ে, সেই শিক্ষকদেরকে চাকুরি ফিরিয়ে দিয়েছে এবং একটা ইতিহাস সৃষ্টি করেছে পশ্চিমবঙ্গের বুকে। শুধু তা না, সমগ্র ভারতবর্ষের বিচার প্রক্রিয়ার জন্য একটা উদাহরণ তৈরি করেছে। এবং এই উদাহরণ তৈরির পরে ত্রিপুরাতেও স্বাভাবিকভাবেই যে সমস্ত মানুষজন চাকুরি হারিয়ে এখনো হন্যে হয়ে ঘুরছে, হতাশায় নিরাশায় ডুবে গেছে অথবা নানান ধরনের সংকটের মধ্য দিয়ে চলছে, সেই মানুষগুলো নতুন করে ভাবতে শুরু করে দিয়েছেন। এখন তাদের কাছেও একটা আশার আলোর মতন, তারাও এখন বলতে শুরু করেছেন যে কোলকাতা হাইকোর্ট যদি, ডিভিশন বেঞ্চ যদি সে রাজ্যের প্রাথমিক শিক্ষকদের চাকুরি হারানোর বিষয়টিকে মানবিক দৃষ্টিতে দেখতে পারে, তাহলে ত্রিপুরার দশ হাজার তিনশো তেইশ, এখন আর দশ হাজার তিনশো তেইশ নয়, তাদের মধ্যে অনেকেই দুঃখজনকভাবে তারা পৃথিবীর মায়া ত্যাগ করেছেন, অনেকে মারা গেছেন, আরও অনেকে হয়তো অন্য চাকুরিতে ঢুকে গেছেন, কেউ কেউ হয়তো ব্যবসাতে ঢুকে গেছেন, কেউ কেউ হয়তো বয়স এতটা বেশি হয়ে গেছে যে তাদের পক্ষে আর চাকুরিতে ফিরে আসা সম্ভব না। কিন্তু এই মানুষগুলো একটা নতুন করে আশার আলো দেখতে পাচ্ছেন। এখন কথা হলো যে কেন হঠাৎ করে এই পশ্চিমবঙ্গের একটা বিষয়ের পরিপ্রেক্ষিতে ত্রিপুরাতে নতুন করে বিতর্ক, নতুন করে আলোচনা?
আপনারা কি মডার্ন ফ্যাশন অনুযায়ী অ্যামাজন থেকে শীতের পোশাক কিনতে চান? এই ভিডিওটির ডেসক্রিপশনে আপনারা অ্যাফিলিয়েট লিঙ্কটি পেয়ে যাবেন, ইচ্ছে মতো কিনুন।
কারণটা হলো এই যে কয়েকটা পয়েন্ট যেগুলোর ভিত্তিতে কোলকাতা হাইকোর্ট আপনার এই রায়টা দিয়েছে, সে তার মধ্যে কয়েকটা পয়েন্ট, যার মধ্যে একটা হলো ব্যাপক কোনো অনিয়ম তারা দেখতে পায়নি প্রাথমিক শিক্ষক নিয়োগের ব্যাপারটাতে। দ্বিতীয়ত হলো তদন্ত চলছে, তদন্ত চলছে, এর মধ্যে চাকরি বাতিল করা ঠিক হবে না, এটা তারা মনে করেছে বাতিল করার ব্যাপারটা। এছাড়া আর খুব ইম্পর্ট্যান্ট যেটা, অন্যগুলি বাদ দিই আমি, তারা বলেছে যে এভাবে চাকরি বাতিল করলে অনেক নির্দোষ সৎ শিক্ষককে অকারণে অপমান সহ্য করতে হবে। এটা কি ত্রিপুরার দশ হাজার তিনশো তেইশ জনের ক্ষেত্রে প্রযোজ্য না? আমি তো ব্যক্তিগতভাবে এমন এমন শিক্ষককে, চাকুরিহারা শিক্ষককে জানি যারা ছাত্র জীবনে আমার মানে সতীর্থ ছিল, আমার সঙ্গে পড়াশোনা করেছে, তাদেরকে আমি জানি, যাদের মধ্যে কেউ কেউ আমার চেয়ে ভালো ছাত্র ছিল, ছাত্র বা ছাত্রী ছিল, তাদের মধ্যে কেউ কেউ এম এ পাস করা এবং ভালো স্টুডেন্ট হিসেবে পরিচিত, তাদেরকে ব্যক্তিগতভাবে আমি চিনি। এই ভালো ছাত্র বা ছাত্রী এরাও চাকুরি হারিয়েছে। চাকুরি হারানোর ফলে এদেরকেও অপমান সহ্য করতে হয়েছে। ফলে এই কথাটা কি তাদের ক্ষেত্রে প্রযোজ্য না? এছাড়া বলেছে চাকুরি প্রাপকেরা ব্যক্তিগতভাবে দুর্নীতিতে জড়িত ছিলেন না। আমার মনে হয় এই কথাটা হুবহু খাটবে দশ হাজার তিনশো তেইশ জনের ক্ষেত্রে, কারণ সেখানে সরকারের পলিসিকে বাতিল করা হয়েছে, পলিসিটা অসাংবিধানিক বলা হয়েছিল। সেখানে কিন্তু চাকুরি যারা পেয়েছিল তারা দুর্নীতি করে চাকুরি পেয়েছে এই কথা কিন্তু বলা হয়নি। আমি যতটুকু জানি, আমি যদি ভুল বলে থাকি সংশোধন করে দেবেন কেউ কমেন্ট বক্সে এসে, কিন্তু আমি যতটুকু জানি যে ওরা দুর্নীতি করেছিল চাকুরি প্রাপকরা, এই এইরকম কোনো ব্যাপার সেখানে ছিল না। তাহলে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের সঙ্গে এখানকার এখানে কোনো না কোনো রকম ভাবে একটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে। তাছাড়া আপনার বলেছে দুশো চৌষট্টি জনকে অতিরিক্ত নম্বর দিয়ে উত্তীর্ণ করা হয়েছিল, তারা চিহ্নিত। বলেছে ছিয়ানব্বই জন প্রার্থী ন্যূনতম নম্বর না পেয়েও চাকুরি পেয়েছেন, তারাও চিহ্নিত। এরকমভাবে কোনো আইডেন্টিফিকেশনের ব্যাপার এখানে নাই। বত্রিশ হাজার শিক্ষকের নিয়োগ একযোগে বাতিল করার কোনো আইনি ভিত্তি নেই। এই কথাটা ত্রিপুরাতে দশ হাজার তিনশো তেইশ জনের ক্ষেত্রে প্রযোজ্য কিনা, যারা আইনি বিশেষজ্ঞ রয়েছেন, যারা আমার ভিডিও দেখেন বা দেখছেন, আমি তাদের কাছে অনুরোধ করব যে আপনারা কলকাতা হাইকোর্টের এই রায়ের পরিপ্রেক্ষিতে দশ হাজার তিনশো তেইশ জনের বিষয়টাকেও আপনারা ভালো করে বিশ্লেষণ করবেন, কারণ এক্ষেত্রেও কিন্তু বিষয়টা মানবিক। একজন ভারতীয় হিসেবে এবং একজন ত্রিপুরাবাসী হিসেবে আমিও ব্যক্তিগতভাবে মনে করি যে এটা তাদের জন্য মানবিক। কারণ ওখানে বলা হয়েছে কলকাতার ক্ষেত্রে হঠাৎ চাকরি কেড়ে নেওয়া হলে শিক্ষককে এবং তার পরিবারকে ভোগান্তির শিকার হতে হবে। এ ভোগান্তির শিকার তো আমার রাজ্যের এই ছেলে মেয়েদেরকেও হতে হয়েছে, তাদের পরিবারের মানুষকেও তো ভোগান্তির শিকার হতে হয়েছে নিঃসন্দেহে, তাই না? তারা বারবার রাস্তায় নেমেছে, বারবার আন্দোলন করেছে, কখনো কখনো তো থালাবাটি নিয়ে এসে রাস্তায় বসে তারা চিৎকার করে আর্তনাদ করেছে, তারা দু দুমুঠো ভাতের জন্য দাবি জানিয়েছে। এটা কি খুব একটা লজ্জাজনক ব্যাপার না একটা সমাজ ব্যবস্থার জন্য? কারণ আমরা যে যত বড় হই না কেন, যে যত বড় কথা বলি না কেন, সাধারণ পিয়ন থেকে শুরু করে দেশের রাষ্ট্রপতি পর্যন্ত আমরা সবাই কিন্তু শিক্ষকের দ্বারা আমরা শিক্ষা লাভ করে এই জায়গাতে এসেছি, যে যেখানে আসি না কেন। তো সুতরাং আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো শিক্ষক না, এই কথাটা এইভাবে না বলে বলা উচিত, অনেকজন শিক্ষকের অবদান রয়েছে। অনেকজন শিক্ষক আমাদেরকে নানান কিছু শিখিয়েছেন, নানান কিছু বুঝিয়েছেন। তাহলে এই যারা শিক্ষকরা চাকুরি হারিয়ে রাস্তায় নেমে দুটো দুমুঠো ভাতের জন্য আর্তনাদ করেছে ত্রিপুরা রাজ্যের মাটিতে, তারাও তো অনেক ছাত্রছাত্রীকে, তারাও তো জীবনের আলো দেখিয়েছে, তারাও তো অনেক কিছু শিখিয়েছে, তারাও তো অনেক ছাত্রছাত্রীর কাছে ভগবানের মতন প্রায়। তারা, তাদের ক্ষেত্রেও তো বিষয়টা মানবিক হওয়া উচিত, তাদেরও তো মর্যাদার বিষয়টা দেখা উচিত, তাদের জন্যও তো ভাবা উচিত। এবং এই ভাবনাটা প্রত্যেকের ভাবা উচিত। আমি মনে করি যে শুধুমাত্র শাসক দল, শুধুমাত্র বিজেপি বা শুধুমাত্র রাজ্য সরকার না, এক্ষেত্রে সিপিএম, কংগ্রেস, তৃণমূল, তিপ্রা মথা প্রত্যেকের ভাবা উচিত। কারণ প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রত্যেক নেতাকে জীবনে একটা না একটা সময় স্কুলে যেতে হয়েছে। কেউ হয়তো কলেজে যেতে পারেননি, ইউনিভার্সিটিতে যেতে পারেননি, সে হতে পারে, সেটা কোনো বিষয় না, কিন্তু প্রত্যেকে একদিনের জন্য হলেও স্কুলে গেছিলেন, একদিনের জন্য হলেও শিক্ষকের কাছে তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছিলেন। সুতরাং ওই শিক্ষকের কথা মাথায় রেখে হলেও এই দশ হাজার তিনশো তেইশ শিক্ষকের প্রতি সমান দেখানো উচিত। একটা সমাজ, সভ্য সমাজের কাছে এটাই উচিত কর্তব্য হওয়া উচিত। তো তার কারণে কোলকাতা হাইকোর্ট একটা উদাহরণ তৈরি করেছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই উদাহরণটা সারা ভারতবর্ষে যেখানেই কোনো একটি রাজনৈতিক দল হয়তো ইলেকশনে জেতার জন্য কোনো একটি রাজনৈতিক দলকে ব্যতিব্যস্ত করার জন্য হয়তো বলে দিল যে চাকরি খাইয়ে দাও, যেমন পশ্চিমবঙ্গে দেখা গেছে শুভেন্দু অধিকারীর সময় তারা অনেকেই এরকম চাকরি খাওয়ার আনন্দে তারা উজ্জীবিত ছিলেন, সেটা তো একটা ব্যাপার। কিন্তু যদি নিজের ঘরের সন্তানের ভবিষ্যতের কথা ভাবেন, যদি আপনার নিজের অতীতের কথা ভাবেন, তাহলে আরো বেশি মানবিক হতে হবে। কারণ তারা চাকুরি পেয়েছে, তারা অযোগ্য কিনা that is important. এরা যদি অযোগ্য হয়, অযোগ্য ব্যক্তি যদি শিক্ষক হয়, তাহলে সমাজের মেরুদণ্ড ভেঙে যাবে। কিন্তু যোগ্য ব্যক্তি যদি শিক্ষক হয় এবং তার চাকরি যদি খেয়ে নেওয়া হয় বা খাওয়ার কথা বলা হয়, তাহলেও সমাজের মেরুদণ্ডটা শক্ত এবং সোজা থাকতে পারে না। এ কারণে সব দিক বিচার বিশ্লেষণ করে আমার মনে হয় সিভিল সোসাইটি, সভ্য সমাজ একটা সিদ্ধান্তে উপনীত হবেন দশ হাজার তিনশো তেইশ জনের ক্ষেত্রেও, এবং তার রিফ্লেকশন আমরা আগামী দিনে যদি দেখতে পারি, আমার মনে হয় তাহলে এটা হয়তো ভালো ব্যাপার হবে। কি মনে হয় আপনাদের? কোনো মানে বিকল্প যুক্তি আপনাদের কাছে রয়েছে কিনা সেটা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে, ভালো লাগা টাকা ব্যাপার না, গুরুত্বপূর্ণ মনে হলে লাইক করবেন, সমর্থন জানাবেন, আর শেয়ার করে আরও মানুষকে এই আলোচনার সঙ্গে যুক্ত হতে উৎসাহিত করবেন। ভালো থাকবেন, যত্ন খুলুম খা, সবাইকে নমস্কার।